আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে। আবারও নতুন কিছু চাকরির তথ্য নিয়ে এই ভিডিওটি শুরু করতে চলেছি। বর্তমানে সমস্ত ভিউয়ার্সদের জানাতে চাইছি, আমরা উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে কলেজ পাস আউট, সেটা জেনারেল কলেজ হোক অথবা বিএসসি বা বিবি বিএ পাস আউট, ইভেন যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছো এবং আইটিআই ও বিটেকদের জন্য আমরা প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে পনেরো থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বেসরকারি সংস্থায় তোমাদের যোগ্যতা অনুযায়ী চাকরির ব্যবস্থা করে থাকি। বাট ম্যাক্সিমাম যে জবগুলি হয়ে থাকে আমাদের আউট অফ বেঙ্গলেই হয়ে থাকে, বাংলার মধ্যেও আমরা বিভিন্ন চাকরির তথ্য দিয়ে থাকি, সেটা তোমাদের শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে। বর্তমানে ওয়েস্ট বেঙ্গল লোকেশনের মধ্যে আমাদের ফ্যাকাল্টি পজিশনের জন্য কিছু পোস্ট অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আউট অফ বেঙ্গলের যে সমস্ত জবগুলি অ্যাভেলেবেল রয়েছে তাদের সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনাদের সকলের সামনে ডিটেলস শেয়ার করব। প্রথমত আমরা সবাই জানি পুনেতে গিয়ে যদি নিজের কেরিয়ার শুরু করতে চাও সেক্ষেত্রে থাকা খাওয়ার যে খরচা সেটা অনেকটাই কম হয়ে থাকে পুনে লোকেশনের জন্য। তো বর্তমানে পুনেতে বেশ কিছু নতুন কোম্পানি এসেছে যেখানে রিকোয়ারমেন্ট চলছে, যেমন একটা ইলেকট্রিক্যাল যে সাইকেল হয়ে থাকে বাইসাইকেল, সেই বাইসাইকেল ম্যানুফ্যাকচারিং ইউনিট যেখানে আঠেরো থেকে উনিশ হাজার টাকা স্যালারি দিচ্ছে। এই ন তারিখে কোম্পানিটার ওপেনিং আছে, ইনঅগারেশন আছে ন তারিখে। তার মধ্যে যে সমস্ত পোস্ট অ্যাভেলেবেল রয়েছে quality control engineer, production supervisor, production line leader, production engineer, training engineer, এই অল পোস্টের জন্য কিন্তু পুনেতে এই নতুন কোম্পানিটায় ভ্যাকেন্সি রয়েছে। উইদিন সিক্স টু সেভেন মান্থের মধ্যে ডাইরেক্টলি কোম্পানি পেরোলে পার্মানেন্ট জব তোমরা পাবে, because এই কোম্পানিটা নতুন একটা স্টার্ট আপ কোম্পানি, আজকেই নতুন স্টার্ট হচ্ছে ন তারিখ থেকে। দ্বিতীয় যে কোম্পানি রয়েছে Pricol India private limited, Varroc lighting system, Sumax, Massimo gas Prado, even আরও Norbeams India private limited, even American Excel India private limited. American Excel কোম্পানিতে সতেরো থেকে আঠেরো হাজার টাকা ইনহ্যান্ড স্টাইপেন্ড দিচ্ছে ফিমেল মেকানিক্যাল এবং অটোমোবাইল স্টুডেন্টদের জন্য। যারা পুনে যেতে চাইছো না তাদের জন্য ব্যাঙ্গালোরেও জবের অপশন অ্যাভেলেবেল রয়েছে। এমভি ফটোভোল্ট বলে যে কোম্পানিটি রয়েছে সেখানে কিন্তু বিটেক ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল আর অটোমোবাইল ইঞ্জিনিয়ারদের হায়ার করছে, male and female both eligible. কিন্তু এমভি কোম্পানির জন্য মাসে মাত্র দুদিন ইন্টারভিউ চলে। বর্তমানে যদি সেই পার্টিকুলার ডেতে তোমরা ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারো বা অ্যাটেন্ড করতে পারো, রিপোর্টিং করতে পারো, তবেই কিন্তু পসিবল। এছাড়াও হন্ডা, যে হন্ডা বাইক তৈরি হয়ে থাকে সেই বাইকের অ্যাসেম্বলি সেকশন রয়েছে নারাসাপুরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার দিকে। এছাড়াও রয়েছে গোদরেজ এবং আইএফবি যে ওয়াশিং মেশিন, এই যে কোম্পানিটা রয়েছে আইএফবি ওয়াশিং মেশিন এবং বিভিন্ন ইলেকট্রনিক্সের ইকুইপমেন্ট তৈরি করে, এই আইএফবি কোম্পানিতেও কিন্তু রিকোয়ারমেন্ট বর্তমানে রয়েছে। এটা ছাড়াও Schneider Electric, Das E V system, Amphenol India private limited, Deltoid, এই ধরনের বেশ কয়েকটা কোম্পানি রয়েছে। তোমার শিক্ষাগত যোগ্যতার উপর বেশ করে আমরা কিন্তু এই প্লেসমেন্টগুলি তোমাদেরকে প্রোভাইড করতে পারবো।
Male and female both category student eligible আছো। এছাড়াও যেটা রয়েছে সেটা হচ্ছে Amphenol India private limited, Foxconn. প্রথমে একটা ক্রেজ ছিল যে সবাই স্নাইডারটাকে বেশি চয়েস করতো, টাটাটাকে বেশি চয়েস করতো, কিন্তু ওই অ্যাম্ফিনল, অটোলিভ আর ফক্সকন এই তিনটে কোম্পানি আসার পর ফিমেলদের জন্য মজাই মজা। কারণ বিশ্বাস করুন, এত সুন্দর স্যালারি, এত সুন্দর খাওয়া দাওয়া এবং পুরো সেফলি কোয়ালিটির এনভায়রনমেন্ট প্রোভাইড করছে মেয়েদের জন্য বা ছেলেদের জন্য যথেষ্ট কোয়ালিটির একটা কোম্পানি রয়েছে। যে সমস্ত কোম্পানির স্যালারি স্ট্রাকচার অনেকটা হাই, তারা কিন্তু সিক্স টু সেভেন মান্থের মধ্যে ডাইরেক্ট কোম্পানি পেরোলে হায়ার করছে। এছাড়া বাকি যেগুলি রয়েছে ট্রেনিং হিসাবে বা টেন পাস টুয়েলভ পাস, তাদের জন্য তো দাস ইভি এবং মাহিন্দ্রা সিআই, কাবিয়া ইন্ডাস্ট্রি, এসজিএস টেকনিক্স, এই সমস্ত কোম্পানি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যাদের আইটিআই রানিং চলছে তাদের অনরোল জব ট্রেনিং হিসাবে বা ডিপ্লোমা রানিং স্টুডেন্টদের জন্য কিন্তু যেগুলি অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে সেই অপশানও অ্যাভেলেবেল রয়েছে। ডিটেলস জানতে অবশ্যই নিজের অ্যাপয়েন্টমেন্ট বুক করে বর্ধমানে এসে দেখা করতে হবে। নেক্সট উইকে কিন্তু সোমবার থেকে আমি কয়েকটা দিন থাকবো না, সেই সময় কিন্তু কেউ আমাদের অফিসে আসবে না। প্রায় সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এইটা কয়েকদিন আসবে না। ন তারিখে কলকাতায় একটা জব ফেয়ার আছে, সেটার আপডেট খুব তাড়াতাড়ি আমি তোমাদেরকে দেবো। সেই ন তারিখের জব ফেয়ারটা যারা অ্যাটেন্ড করতে চাইছো তাদেরকে আগে থেকে একটু ভনক দিতে চাই যে এই জব ফেয়ারটা Swami Vivekananda Institute of Science and টেকনোলজির ক্যাম্পাসের একদম অপোজিটে Sri Ramakrishna Institute of Science and Technology, Swami Vivekananda গ্রুপের অন্যতম ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখানে কিন্তু হতে চলেছে। এই জব ফেয়ারের রেজিস্ট্রেশনের লিঙ্ক আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে খুব শীঘ্রই দেওয়া হবে। তো তোমরা সকলে আমাদের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপে জয়েন থাকো পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য। এই ভিডিওটি পরিচিতদের মধ্যে শেয়ার করে দিন, আপনারা আমার থেকে যারা বয়সে বড় আছেন, আর যে সমস্ত স্টুডেন্ট তোমরা আমার ভিডিও দেখো তোমরা অবশ্যই আমাকে ফলো করো নেক্সট আপডেটের জন্য। আর যারা দেখা করতে আসছো নিজের বায়োডাটা নিয়ে আগামীকাল আমার সাথে সকাল সাড়ে দশটা থেকে বিকাল তিনটের মধ্যে বর্ধমানের অফিসে চলে এসো। অফিসের অ্যাড্রেস ডেসক্রিপশনে আছে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু অনলাইনে নিজের নামটা বা স্লটটা বুক করে এসো। Thank you.